আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব আরবি সত্তর থেকে আশি পর্যন্ত আরবের আঞ্চলিক ভাষায়। তাহলে চলুন শুরু করি। সত্তর আরবি হচ্ছে সেবাইন, একাত্তর ওয়াহেদ সেবাইন, বাহাত্তর ইতনিন সেবাইন, তিয়াত্তর তালাতা সেবাইন, চুয়াত্তর আরবা সেবাইন, পঁচাত্তর খামসা সেবাইন, ছিয়াত্তর সিত্তা সেবাইন, সাতাত্তর সেবা সেবাইন, আটাত্তর তামানিয়া সেবাইন, উনআশি তিসা সেবাইন, আশি হচ্ছে তামানিন। আবার সত্তর আরবি হচ্ছে সেবাইন, একাত্তর আরবি ওয়াহেদ সেবাইন, বাহাত্তর ইতনিন সেবাইন, তিয়াত্তর তালাতা সেবাইন, চুয়াত্তর আরবা সেবাইন, পঁচাত্তর খামসা সেবাইন, ছিয়াত্তর সিত্তা সেবাইন, সাতাত্তর সেবা সেবাইন, আটাত্তর তামানিয়া সেবাইন, উনআশি তিসা সেবাইন, আশি হচ্ছে তামানিন।